দিলীপ ট্রফির জন্য ভারতীয় cricket board A, B, C, D চারটি টিমের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। আমরা এ টিমের আগের ভিডিওতে স্কোয়াড, ভেন্যু, সিডিউল ও তারিখ নিয়ে আলোচনা করেছি। এবার বি টিমের স্কোয়াড, ভেন্যু, সিডিউল নিয়ে আলোচনা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও।
ভেন্যু অন্ধ্রপ্রদেশ অনন্তপুর স্টেডিয়াম ও ব্যাঙ্গালোরের চিন্নাস্বামী স্টেডিয়াম। তারিখ প্রথম ও দ্বিতীয় ম্যাচ পাঁচই সেপ্টেম্বর, তৃতীয় চতুর্থ ম্যাচ বারোই সেপ্টেম্বর, পঞ্চম ও ষষ্ঠম ম্যাচ উনিশে সেপ্টেম্বর, ভারতীয় সময় সাড়ে নটা সকাল। দেখে নেব ইন্ডিয়ার বি দলের স্কোয়াডে কে কে থাকছে। অভিমন্যু ইসরায়ন ক্যাপ্টেন, যশস্বী জয়সওয়াল, সারফারাজ খান, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ সিরাজ, যশ দয়াল, মুকেশ কুমার, রাহুল চাহার, আর সাই সুদর্শন, মোহিত আবাস্থি, এন জগদীশান, ঋষভ পন্থ, মুশির খান। এই ছিল ভারতীয় বি দলের স্কোয়াড। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।